জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় ভৈরবী মা, জয় জয় ভৈরবী মা। একটু সরুন, একটু সরুন, একটু আসতে দিন, একটু সাইড করুন, সাইড করুন, সবাই দর্শন পাবেন। দাঁড়ান, আসুন আসুন মা, আসুন মাতাজি, আসুন আসুন। জয় মাতাজি জয়, জয় মাতাজি জয়, জয় ভৈরবী মায়ের জয়, জয় ভৈরবী মায়ের জয়। মা মা গো আসুন মা, মা মা, জয় মা তারা, জয় মা জয়। সরুন আপনারা, সরে যান, সরে যান, একটু যেতে দিন মাতাজিকে, যেতে দিন। জয় মা, জয় মা, জয় মা তারা, জয় মা তারা, জয় ভৈরবী মায়ের জয়, জয় মা। মা মা আসন গ্রহণ করুন মা, আসন গ্রহণ করুন। জয় মা তারা, জয় মা, জয় মাতাজি জয়।
বসুন আপনারা সবাই বসুন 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 বসুন।
বসুন আপনারা, সাইডে সর বসুন। জয় মা, জয় মাতা, জয় জয়। বলুন আপনারা, আপনাদের কার কি এমন মনোবাসনা মাতাজিকে বলুন, আপনাদের সব সমস্যার সমাধান করে দেবে।
বল, তুই ফোনটা করেছিলিস বটে আমাকে? হ্যাঁ, তো আমি তো আসতে পারি নাই।
হ্যাঁ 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 মা,
হ্যাঁ, তো কি সমস্যা তোর হয়েছিল? তুই বলছিলিস কি তোর ওই ছোট্ট যা শালি আছে জামাইবাবু, সে নাকি বড়ই মনটা খারাপ।
হ্যাঁ মা,
হ্যাঁ, তো কি হলো? ও চলে গেছে না আছে?
ও তো এখন আছে, মনে খুব কষ্ট।
চলে গেছে বাচ্চা, চলে গেছে কি না আছে?
না আছে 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 আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ও আমি আসতে পারি না, বাঁকুড়া থেকে সব সময় আসা যায়। তোরা ফোনটা করিস, মাতাজি আসেন আসেন, তো আমি আসতে পারি না। কি আজকে একটু সময় পেলাম তো আসলাম। হুম, ঠিক আছে।
হ্যাঁ মা,
তো ও আমি স্বপ্ন পেয়েছিলাম কি ওকে ওকে বলবো, তুই বলবো যে ও জামাইবাবুটা আসবে, আসবে জামাইবাবুটা আসবে, ওকে ফুচকা মোমো খাওয়াতে নিয়ে যাবে, ঘুরবা ঘুরাবে, পার্কে ফার্কে ঘুরাবে, নিয়ে যাবে, মেট্রো রেলে দেখাবে ওকে, সব ঘুরাবে।
হ্যাঁ মা, হ্যাঁ
আমি সময়টা কোথায় আমার, বল যে আসবো। ও একটা আবার একটা ফোন লাগাইছে যে আসেন মাতাজি, আর একজনের বাড়িতে যাব আমি। তো ফোনটা করলাম, বললো ঠিক আছে, একটু দেরি হবে কি, তোর বাড়ি থেকে তো দুনিয়ার ভক্তরা আছে, তাদেরকে সব সেই ঠিক করে সমস্যা সবার সবার শুনবো শুনবো, বসুন বসুন বসুন, সবাইকে দর্শন দেবো, সবার কথা শুনবো, বসুন বসুন।
ছোট ঘর। হুম হুম এখন মা একটু বিশ্রাম করুক, তারপর আপনাদের সবার কথা শুনবে।
হ্যাঁ ঠিক আছে। আমার জন্য জল বৃষ্টি টিষ্টি কিছু ব্যবস্থা করিস না, কারণ আমার ভক্তরা যারা আছে ওখানে নিচে সব বসে আছে, আমার সাধু সন্ন্যাসীরা, তারা সব ফল টল নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অল্প
হ্যাঁ, ও আমি একটু ফল খেয়ে নেবো, কারণ কি ওই মিষ্টি ফিষ্টি আমি খেতে খুব পছন্দ করি না, বুঝলি তো।
ঠিক আছে, আপনাদের কথা আবার শুনবে, আপনারা একটু এখন থামুন, মাতাজি এখন একটু বিশ্রাম করে নি, বিশ্রাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওখানে বসেন, ওখানে বসেন, সবাইকে দর্শন দেবো, বসেন বসেন, আপনারা সবাই দর্শন পাবেন আমার, বসেন, ঠিক আছে।
হ্যাঁ কাটো কাটো।